এর পাশাপাশি ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি যে সংগঠন চালাই, এটা অরাজনৈতিক ধর্মীয় সংগঠন, ধর্মপ্রেম, মানবপ্রেম, দেশপ্রেম। এই সংগঠনকে দু তারিখে বিল পাস, তিন তারিখেই আমি ডেকে জরুরি তলব করে যারা যেখান থেকে পেরেছিল, আমার কমিটির ছেলে যারা নেতৃত্ব যতটা পেরেছিল গেছে, তাদের দ্বারা প্রত্যেকটা গ্রামে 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 এই ওয়াকাফ কালা কানুনের বিরুদ্ধে সংবিধান বাঁচাও, ওয়াকাফ বাঁচাও, কালা কানুন বাতিল করো, এই দাবিতে মানুষকে সজাগ করাচ্ছি। মানুষ আদৌ জানে না ওয়াকাফটা কি, মানুষ জানেই না। পাশাপাশি ওই প্রোগ্রামে এটাও বোঝানো হচ্ছে যে আদিবাসীদের সম্পদ দু হাজার তেইশ সালে এই সরকারই দখল করেছে। আপনারা কেউ জানেন? এক কথা বলছেন না তো, কেউ জানেন কি? জানেন না। দু হাজার তেইশে এই সরকার আদিবাসী সম্পদকে দখল করেছে, আর দু হাজার পঁচিশে ওয়াকাফ, দু হাজার ছাব্বিশ সাতাশে শিখ পাঞ্জাবি একটার পর একটা নেবে। এই বক্তব্যটাও তোমরা দাও হাটে বাজারে সব জায়গাতে। কি এ আমার হিন্দু ভাই, তোমাদেরও একটা সম্পদ আছে, দেবত্ব সম্পদ, যেটা পুরো দেশ জুড়ে প্রচুর সম্পদ, অকাপের থেকেও অনেক বড়, অকাপের থেকেও অনেক বড় সম্পদ, যেটাকে আমাদের কাছে মিস ইউজ করা হচ্ছে। কাল কিন্তু মনে রেখে দিও, সবারটা নেওয়ার পরে তোমাদেরটাও নেবে। এই কাজ এখন করা হচ্ছে আমাদের। শুনছেন তো নাকি? কেন এই আন্দোলন আজকের নয়, হুড়মুড় করে সব ডেকে ফেললেন, আর পেট ভর্তি করে পানি খেয়ে বাকি খাবারগুলো কখন খাবেন? সবকিছু সিস্টেম আছে, সব জায়গায় জাগিয়ে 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 তারপরে বড় জায়গায় যেতে হয়, ঠিক না বেটি? হুট করে করে ফেললেন, হুট করে সবকিছু ঘোষণা করে দিলেন, জাতিকে ভেসিয়ে দেওয়া হচ্ছে না। কথা বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ। আর পশ্চিম বাংলায় কিছু করতে গেলে খারাপ নেবেন না, দাদা হুজুরে একটা বড় ফ্যাক্ট আছে না নাই? কথা বলেন কি না? হ্যাঁ, আরো সিলসিলা আছে, অস্বীকার করছি নি, কিন্তু পশ্চিম বাংলায় দাদা হুজুরকে বাদ দিয়ে ইসলাম ভাবা যায়? একটু জোরে বলছেন না কেন? তো ভাই আমার, সেই জন্য সব কাজ আমার চলছে। আমি অনেক আগে বলেছিলাম যে আমি একবার ডাকবো কলকাতায়, তোমরা যাবে কিনা, বলেছিলাম না কেন? কিছু নমুনা আমি পেয়েছিলাম, তাই আমার কাজ অনেক দিন ধরেই চলছে। আস্তে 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 সব জায়গায় আমি সাজাচ্ছি। এর পাশাপাশি আর একটা জিনিস আমি করছি। কি করছি?
যারা সত্যি ওয়াকাফের পক্ষে জানার জন্য প্রত্যেকটা গ্রাম থেকে তিরিশটা করে যুবকের নাম নিচ্ছি। কেন নিচ্ছি? কাল ওই গ্রাম থেকে তিনশো লোক যদি বেরোয়, ওই তিরিশটা যুবকের নিয়ন্ত্রণে তার ঘিরে রাখতে হবে। কোনো যদি বিশৃঙ্খলা হয় তিরিশটা যুবককে ধরবো, কোনো তিনশো জনের ক্ষতি হলে তিরিশটা যুবককে ধরবো। একদম প্ল্যান পরিকল্পনা করে কিন্তু আমাদের আগাতে হবে। শুনছেন না শোনেন না? কথা মাথায় ঢুকছে? আসেন, শেষ কথা আবার বলে যাচ্ছি। ইতিহাস বলছে, ইতিহাস বলছে চেষ্টা করলে হয়নি এমন কিছু নাই। তাই আইন যখন হয়েছে, পাওয়ার দেখিয়ে ওই পাওয়ারও দখল করতে হবে, ঠিক না বেঠিক গো? কথা বলো, ঠিক না বেঠিক? এখন আমার শেষ আর একটা আবদার, সেটা হলো এটাই, এখানে একটা মক্তব মাদ্রাসা আছে, বাঁচবে না ধ্বংস করে দেবে? তা বাঁচবেন, তার দরদ দেখান। শুধু বলছেন জানতে দেবো মসজিদ মাদ্রাসার জন্য। ওরে মসজিদ তৈরি করতে পয়সা দে না রে, তখন বলছে কোথা পাবো, কোথা পাবো। কথা মাথায় ঢুকছে? সমাজে এক শ্রেণীর মুসলমান আছে, শুধু নিরীহ মুসলমানগুলোকে গরম করে দিয়ে ফাঁসাবার প্ল্যান করছে। শুনছেন? এই ওয়ার্ডটা মনে রাখবে, আছো চুলোর কড়াতে। আছো কোথায়? চুলোর কড়াতে। তুলতে চাইছি আমি ডাঙাতে, কিন্তু অনেকে তোমাকে ডাঙায় তোলার নাম করে একেবারে চুলোই ফেলতে চাইছে। একটু মাথা খেটিয়ে চলো। যদি আমায় ভালোবাসে কথাটা মাথায় থাকবে, কথাটা মাথায় থাকবে, হাত তুলে বলো থাকবে। একটু তকবীর দেবো না রে তকবীর। আরে আমাদের অস্ত্র নেই, এটাই আমাদের হাতিয়ার। একটু বলুন না রে তাকবীর, আরো দিল খুলে না রে দিবে।
আল্লাহু আকবার।
কুরআন ও সুন্নাহ, কোরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান, দ্বীন ইসলামের দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারে দিবে লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক ইয়া হাবিবাল্লাহ। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের ঐক্য, ভারতবর্ষের সংবিধান, নারে দিবে। ভারতবর্ষের গাদ্দারেরা দূর হটো, দূর হটো, ভারতবর্ষের দুশ্মনেরা দূর হটো, দূর হটো, সংবিধান বিদ্বেষীরা দূর হটো, দূর হটো, নারে দিবে।
মনে রাখবে, সংবিধান আমাদের সব থেকে বড় অস্ত্র। দুনিয়াদারিতে বলছি, ধর্মীয় দারিতে, দুনিয়াদারিতে। তো যাক, মাদ্রাসা তাহলে আপনারা চান তো নাকি? তাহলে একটু ছেলেদেরকে পাঠাচ্ছি, পকেটে হাত দেন, এখানে একটা মক্তব্য মাদ্রাসা আছে, যার যা খুশি একটু শরীক হন, পকেটে হাত দেন, যার যা খুশি দেন। আর বিসমিল্লাহ শরীফের সঙ্গে দরুদ শরীফ সূরা ফাতিহা ইখলাস পড়েন। আমি শেষ, দোয়া হবে, তাবারুকও আছে, দোয়ার পর বিসমিল্লাহির রহমান। আপনারা তেলাওয়াত করেন, দিতে থাকেন, দিতে থাকেন। হ্যাঁ, আরো কিছু ছেলে না বিধানের দিক থেকে সামনে থেকে দেওয়া শুরু করবেন। তাবারুক, তাবারুকটা হ্যাঁ ঠিক আছে, তাবারুকটা সামনে থেকে দেওয়া শুরু করবেন।
যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছো, পিছনে মাঠ আছে, মাঠে বসে যাও, তারও দিতে অসুবিধা হবে।
রাস্তার ওইদিকে মাঠ, আচ্ছা রাস্তার ওইদিকে মাঠ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যালো, রাস্তায় একটা রুমাল নিয়ে যাও, রাস্তায় একটা রুমাল নিয়ে যাও।
হ্যাঁ,
মেয়েরা আছে, মেয়েদের ওখানে যাও। আর যারা কমিটির ছেলেরা আছো, তাবারুকটা রেডি করো।
হ্যাঁ, মা বোনদের কাছে যান, কিছু ছোট ছোট বাচ্চাদেরকে মা বোনদের কাছে পাঠান, বড়রা যাবেন না, বড়রা যাওয়া হারাম। আমরা ধর্মের বাইরে চলে গেছি বলি তো মার খাচ্ছি। গন্ডির মধ্যে আসেন, দেখবেন আল্লাহ সাহায্য করবে। ছোট ছোট বাচ্চাদেরকে পাঠান।